আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আবু সাইদ খান তপন। এখন আমি যে ভিডিওটা করবো এগুলো হচ্ছে সব মাউথ স্পিকার নিয়ে। আমাদের কাছে সবগুলো মাউথই অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে K eight, K nine, K thirty five, আর এটা হচ্ছে একদম আমাদের কাছে আপডেট এস এক্স নাইন। এই ইয়াটা হচ্ছিল মাউথটা আমি নিজে ইউজ করি, রাফ ইউজ করার জন্য খুবই একটি ভালো। এটা তিনটা মোডে কাজ করে, আর এটার মধ্যে হচ্ছে দুইটা রিসিভার, একটা মেইন কানেক্টর। এই ইয়াটা এখন আমি আনবক্স করব, এটার সাথে কি কি আছে তা আমি দেখানোর চেষ্টা করব। এটা দুইভাবে ইউজ করা যায়, হেডফোন জ্যাকও ইউজ করা যায়, ও এটা হচ্ছে টাইপ সি পোর্টেও ইউজ করা যায়। এই ডিভাইসটি আমরা এখন আনবক্স করতেছি, আমাদের সাথে থাকুন। অসাধারণ এই মাউথ স্পিকারটি, মাউথটি আমরা নিজেই ব্যবহার করি, আমার বড় ভাইও নিচ্ছে। এটা রাফ ইউজ করার জন্য খুবই ভালো। সবগুলো মাউথই আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, যাদের যাদের প্রয়োজন আমাদের কাছে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে হলো মেইন পয়েন্টার, আর এই দুটো হচ্ছে রিসিভার, আর দুইটা একসাথে চার্জ দেওয়ার জন্য রয়েছে।